খোশ আমদেদ মাহে রমজান। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই শিক্ষা প্রতিষ্ঠান একটি দেশের জাতি গড়ার কারখানা। আমার দিনাজপুর ভ্রমণের অন্যতম জায়গা ছিল উত্তরবঙ্গের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই অঞ্চলের সবার নিকট প্রসিদ্ধ ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আর আজকে আমি সচক্ষে দেখার জন্য চলে আসলাম হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর তুলে ধরব এই প্রতিষ্ঠানের কোথায় কি আছে আর সবুজে ঘেরা হাজারো শিক্ষার্থীদের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর সাথে থাকছে আমি সি এম হেলাল উদ্দিন। যেতে যেতে কিছু তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, কে এই হাজী দানেশ এবং তার নামই বা কেন এই শিক্ষা প্রতিষ্ঠান। হাজী মোহাম্মদ দানেশ মূলত অবিভক্ত ব্রিটিশ ভারতের একজন কৃষক নেতা ছিলেন, যিনি উনিশশো সাতচল্লিশে পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব পাকিস্তানের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাকে তেভাগা আন্দোলনের জনক হিসেবে আখ্যায়িত করা হয়। তিনি পূর্ব পাকিস্তানের স্বাধিকার আন্দোলনের অন্যতম প্রবক্তা। তিনি পূর্ব বাংলার কমিউনিস্ট আন্দোলনে সক্রিয় সদস্য ছিলেন। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যাকে সংক্ষেপে হাবিপ্রবি বলা হয়, বাংলাদেশের দিনাজপুর জেলার সদর উপজেলার এক নং চেহেলগাজী ইউনিয়নের বাঁশেরহাট নামক স্থানে অবস্থিত একটি সরকারি বিশ্ববিদ্যালয়। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয় উনিশশো উনআশি সালে এগ্রিকালচারাল এক্সটেনশন ট্রেনিং ইনস্টিটিউট হিসেবে, যা কৃষিতে ডিপ্লোমা ডিগ্রি প্রদান করত তখন। উনিশশো অষ্টআশি সালের এগারোই নভেম্বর এটিকে স্নাতক পর্যায়ে কৃষি কলেজে উন্নীত করা হয়। এটি তখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এর অধিভুক্ত কলেজ ছিল। এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে এই কলেজকে বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেয়া হয়। দুই হাজার দুই সালের আটই এপ্রিল মহামান্য রাষ্ট্রপতি প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। ওই বছরের ষোলোই এপ্রিল আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু করে এই বিশ্ববিদ্যালয়টি। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের সবচেয়ে প্রসিদ্ধ ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান। তবে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অন্যতম। দিনাজপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে হাইওয়ে রাস্তার পাশেই অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠান। তবে বীরগঞ্জ থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে অবস্থিত এটি। আমি এখন এই বিশ্ববিদ্যালয়ের মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে যাব আর ঘুরে দেখব এই প্রিয় ক্যাম্পাসটি। গেটটি বেশ বড় এবং উঁচু। আমি যখন এই ক্যাম্পাসে যাই তখন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ চলছে, তাই বন্ধ ছিল প্রবেশ করতে, তাই এন্ট্রি করে যেতে হবে ভিতরে। তবে গেটের প্রহরীকে পরিচয় দিতেই বলল আমার এলাকায় নাকি তার শ্বশুর বাড়ি।
গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই বাঁ পাশে দেখা গেল পাঁচই আগস্টের পর অঙ্কন করা হয়েছে দেয়াল গ্রাফিতি, যা খুবই সুন্দর লাগছে এই গ্রাফিতিগুলো। আর ডান পাশে ছোট একটি ফুলের বাগান। প্রথমেই মনে হলো নিশ্চয়ই ক্যাম্পাসটি অনেক সুন্দর হবে।
হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট সংলগ্ন ঠিক ভিতরেই। আমার পিছনে সুন্দর একটি ক্যালিগ্রাফি। এই ক্যালিগ্রাফি সম্ভবত পাঁচই আগস্টের পরে ছাত্রছাত্রীরা অঙ্কন করেছেন। আজকে আমরা ঘুরে দেখব হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি। এই ক্যাম্পাসের আনাচে কানাচে কোথায় কি আছে সেটি তুলে ধরবো এই ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকুন।
এটি ক্যাম্পাসের মূল গেট, আর গাড়িগুলো প্রবেশ করে ঠিক একটু সামনেই রাখা হয়। রাস্তার ডিভাইডার আর মাঝখানে ফুলের বাগান খুব সুন্দর লাগলো। একটি বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, তা হলো এখানে প্রায় সব বিল্ডিংগুলোর কালারই লাল রঙের। পর্দায় দেখানো ডান পাশের এই ভবনটি একাডেমিক ভবন। এই একাডেমিক ভবনের বাঁদিকে প্রবেশ করলেই দেখা গেল আরও কিছু ভবনের। এই বিল্ডিংটি নতুন করা হয়েছে আর পাঁচই আগস্টের আন্দোলনের পর নাম ফলকটি এভাবেই মুছে দেয়া হয়েছে। খুব পরিষ্কার ও সাজানো গোছানো মনে হলো এই ক্যাম্পাসকে। লাল রঙের ভবনগুলোর সামনে আছে ফুলের বাগান। পর্দায় দেখানো এই ভবনটি অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন। এই ভবনটি সামনে থেকে দেখতে ঠিক এই রকম লাগে। সামনের এই ভবনগুলো একাডেমিক ভবন, একই কালারের, তাই দেখতেও খুব সুন্দর লাগছে।
দেখতে খুবই সুন্দর। লাল ইটের তৈরি বিল্ডিংগুলো আভিজাত্যের অন্যতম একটা প্রকাশ পায়।
আমরা এদিকে যাব না, কারণ রাস্তার শেষ প্রান্তে, তাই। যার সামনে রয়েছে খুব সুন্দর একটি খেলার মাঠ, সারি সারি গাছ আর পরিষ্কার রাস্তা, পাশেই দাঁড়ানো লাল ভবনগুলো। এটি তাজউদ্দিন আহমেদ হল। কি সুন্দর দেখতে, তাই না? সামনে অনেক ফুলের গাছ, নির্মল পরিবেশ। আসলে শিক্ষালয় এমন সুন্দর ও সাজানো পরিবেশ থাকার কথা ছিল, যা নেই অনেক বিশ্ববিদ্যালয়েও। সামনে এগিয়ে যেতেই দেখা গেল আরও একটি আবাসিক হলের। তবে একটু বলে রাখি, এই বিশ্ববিদ্যালয়ের নাকি সবচেয়ে বেশি বিদেশি পড়ালেখা করে আর এই আবাসিক ভবনগুলোতে অবস্থান করেন। সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রাবাস। এখানে ছাত্রাবাস ও অ্যাডমিন একাডেমিক সব ভবনগুলোই একই রঙের। সামনে এই ভবনটি শেখ মুজিবুর রহমান ছাত্রাবাস। তবে দেখে মনে হচ্ছে এই ভবনটি অনেকটা নতুন। এখন ক্যাম্পাস বন্ধ, তাই নেই কোনো কোলাহল, নেই কোনো ছাত্রছাত্রী, নেই তাদের পদচারণা। তবে আমার কাছে একটা বিষয় খুব ভালো লাগলো, সেটি হলো সব ছাত্রাবাসের সামনেই আছে খেলার মাঠ আর ফুলের বাগান। এই জায়গাটা ফাঁকা, পাশেই সবজি চাষ করা হচ্ছে। সরু পথ দিয়ে এগিয়ে গেলে দেখা যায় একটি পুকুরের চারপাশে সবুজ গাছ, চারপাশে সবুজ গাছ আর পাখপাখালির ডাক। খুব সুন্দর পরিবেশ এই ক্যাম্পাসে।
চারপাশ ছিল খোলামেলা। এই মাঠের পাশে অবস্থিত লাল ইটের এই ভবনটি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাথমিক স্কুল। এই স্কুলের ভিতরেও ঘুরে আসব। ভিতরে পরিবেশটা খুব সুন্দর। দেয়ালের সব জায়গায় নীতিবাক্য লেখা আছে। মাঝখানে খোলা কিন্তু ফুলের বাগান। মাঠের পাশে অবস্থিত এই সরু রাস্তা দিয়ে সামনে এগিয়ে গেলেই দেখা মিলে একটি বিনোদন পার্কের। এখানে স্টাফদের বাচ্চারা খেলাধুলা করেন, চারপাশ দিয়ে ঘেরা। এই দেয়াল ঘেরা ভবনটি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলরের বাসভবন। ভিতরে যাওয়া নিষেধ। তবে বাসভবনের সামনের এই রাস্তাটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি। পাশেই আছে স্টাফ কোয়ার্টার। তবে ক্যাম্পাসের এই জায়গায় বেশিরভাগ ভবন স্টাফদের জন্য। পাশেই খোলা জায়গায় চাষাবাদ করে থাকেন অনেকেই।
এলাকায় অবস্থিত অনেক স্টাফ প্রায় ভিতরে চাষাবাদ করে থাকেন। আলু, পেঁয়াজ, হলুদ অথবা অন্য কোনো শস্য এখানে ফলিয়ে থাকেন। আবার এখানে যারা কৃষি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন তারাও এখানে গবেষণা করে থাকেন।
পর্দায় দেখানো এটি একটি ছাত্রীনিবাস, শেখ ফজিলাতুন নেসা আবাসিক হল। পুরো ক্যাম্পাসে পানি সরবরাহ করার জন্য আছে বিশাল পানির টাওয়ার। ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য আছে মেডিকেল সেন্টার। তবে সামনেই আছে ছাত্র সংসদ কার্যালয়। সামনে একটি শহীদ মিনারও রয়েছে। পুরো ক্যাম্পাসের সকল জায়গায় অসংখ্য সবুজ গাছগাছালি আর পাখির কিচিরমিচির আওয়াজ। খুব ভালো লাগার মতো একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই ভবনটি ফ্যাকাল্টি অব এগ্রিকালচার ভবন। পাশেই তৈরি এই স্মৃতিস্তম্ভটি খুবই সুন্দর, তাই না? এটি মহান একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে।
লাল ভবনটি হলো কেন্দ্রীয় গ্রন্থাগার ভবন। এই ভবনটিও দেখলে ঠিক লাল ইটের তৈরি এবং লাল কালারের তৈরি। সবগুলো ভবন একই ডিজাইনের সুন্দর মনোরম পরিবেশে সাজানো হয়েছে।
সামনের এই ভবনটি ছাত্রছাত্রী ও শিক্ষক মিলনায়তন, যাকে সংক্ষেপে টিএসসি বলা হয়। ক্যাম্পাস বন্ধ, তাই নেই কোনো ছাত্রছাত্রীদের আনাগোনা, নেই কোনো কোলাহল। ভেতরের ক্যান্টিনে কাজ চলছে আর এই পরিবেশটা অনেক ভালো লেগেছে। এই ভবনই আছে ক্যারিয়ার অ্যাডভাইজারি সার্ভিস কেন্দ্র। আমার কাছে এই ক্যাম্পাসের শুরু থেকে এই পর্যন্ত যতগুলো ভবন দেখেছি তার সবগুলোর লাল রঙের। ক্যাম্পাসটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ও খোলামেলা। সারি সারি গাছ আর ফুলের বাগান, সত্যি একটি আদর্শ ক্যাম্পাস যাকে বলে। র্যাগিং একটি শাস্তিযোগ্য অপরাধ, যা সচেতনতা বাড়ানোর জন্য দেয়া হয়েছে নানান দিক নির্দেশনা। একাডেমিক ভবনের ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, কি বলেন আপনারা? মেন গেট দিয়ে প্রবেশ করে আমরা প্রায় ক্যাম্পাসের পুরো জায়গাটি ঘুরে ফেলেছি। আবাসিক ভবন, স্টাফ কোয়ার্টার, মাননীয় ভিসি স্যারের বাসভবন, খেলার মাঠ, ছাত্রাবাস কিংবা সবুজের এই উদ্যান, স্মৃতিস্তম্ভ, সংসদ মিলনায়তন সবকিছুই প্রায় দেখা শেষ। এখন আমরা প্রায় শেষ পর্যায়ে, বাদিক দিয়ে বের হওয়ার গেট। আমার কাছে অনেক ভালো লেগেছে এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি। সারি সারি গাছ আর সবুজে ঢাকা পরিবেশ আর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, লাল ইটের বা লাল রঙের ভবনগুলো।
এখন বের হবার পালা। পরিশেষে বলতে চাই, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও, এটাই হওয়া উচিত প্রতিটি শিক্ষার্থীদের। তবে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশেই রয়েছে একটি ভেটেরিনারি কলেজ। এই গেটটি মূলত বন্ধ ছিল, তাই আমরা প্রবেশ করতে পারি নাই। আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।